ওরে দয়ালো বিজির প্রেমে কান্দে না যার প্রাণ দয়ালো নো বিজির প্রেমে কান্দে না প্রাণ শুধু টুপি দাড়ি ভাগড়ি দ্বারা হয় না মুসলমান না না নবী কারো মত আকাশের তারাগুলি ঝিলিমিলি জিলিমিলি জ্বলছে সৌরবে ঢালে আসসালামু আলাইকা রাসূলুল্লাহ আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ الصلاة والسلام عليك يا شفي المجنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الصلاة والسلام عليكم يا فاكفنجة. الصلاة والسلام عليكم يا أهل البيت. الصلاة والسلام عليكم يا كل الانبياء. الصلاة والسلام عليكم يا كل الاولياء. الحمد لله رب العالمين. خالق السماوات والارضين. الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين وسيدنا ونبينا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأوليائه علماء أهل سنته أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله المولانا العظيم. وصدق الرسول النبي الحبيب الكريم قال قال رسول الله صلى الله عليه وسلم علي مني وانا من علي ما كان محمد ابا احد من رجالكم ولا رسول الله ولا رسول الله وخاتم النبيين وَكَانَ اللَّهُ بِكُلِّ شَيْءٍ عَلِيمًا إِنَّ اللَّهَ وَمَلَائِكَتَهُ يُصَلُّونَ عَلَى النَّبِيِّ يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا صَلُّوا عليه وسلم تسليما صلى الله وعلى سيدنا محمد وعليه وصحبه وسلم سلم يا قاموبا صلوا على صدر الامين মুস্তফা মা জাহিল্লা আহমত আল্লি মহব্বতে বালা গাল উলা কাশাবত তুজা বি জামালি হাচোনাতে জামি অও খোদ খোদা কাহে তাই চাললো ফেরবি আম তুম গা ফেলুন মৌমিন আজিবাহা তুম্বর মা তোমার গাল ওলা কষাপ দু যাবি জমালি হাসুনাতে যাবিও চলে মোহাম্মাল্লা হো

কষ্টতে সম্বন্ধে কি দুরূশরী পড়লে কি কষ্ট হয় এই দুরূশরী পড়ার কথা বলেছেন কে আরো জোরে বলেন আল্লাহ শুধু কোয় আল্লাহ নিজে পড়ে নিজে পড়ে সুবহানাল্লাহ কন্না আল্লাহ কো আমি একলা পড়িনা আমার রহমতের অগণিত ফেরেশতাদেরকে নিয়ে পড়ে সুবহানাল্লাহ আল্লাহ কয় ফেরেশতাদেরকে নিয়েও পড়ি একটাও শেষ না তোমরাও পড়ো হারে আরে বাপ কত মর্যাদা আপনি জানেন আল্লাহ নামাজের কথা বললেন রোজার কথা বললেন বিভিন্ন আমলের কথা আল্লাহ কোরআনে ঘোষণা দিলেন রসুল আরবি বুঝাইলেন কিন্তু আল্লাহ কোন বন্দিগি করে না কোন ইবাদত করে না কিন্তু রসুল্লার দূরত পড়ে তাইলে নামাজ যদি ফরজ হয় আমার নবীর দূরত ইমানদারের কাছে ফরজে আজম আজম কারণ যেটা আল্লাহ করে রোজ ফেরেশতারা করে আমাদেরকে নির্দেশ দিছে এই দূর শরীফ যদি বেদাত হয় আমার কথা কন এই দুরুদ যদি বেদাত হয় তাহলে আল্লাহ তো আমাদেরকে বেদাতের কথা বলেছেন ফেরাস তারা বেদাত করতেছে আল্লাহ বেদাত করতেছে নাউজুবিল্লাহ কইতেন না কি আল্লাহ কি বেদাত করে ফেরাস তারা কি বেদাত করে তাহলে আমরাও বেদাত করি না যারা বেদাতি বলে তারা মূলত বেদাতি ওই সুরের মার কথা বলতে সুরের মা সুরি সুরি দেখছেন নিজে সুরি কইরা দোষ দেয় আমরা নিজে বড় বেদাতি কিতাবের মধ্যে লিখছে যারা সবে বরাত মানে না তারা বেদাতি যারা সবে বরাত সবে মেরাজ এগুলা মানে না এরা হচ্ছে বেদাতি আমরা কি মানি না মানি না তাহলে আমরা বেদাতি না আর রসুল্লার বিদাত রসুল্লার মিলাত রসুল্লার দুরুদ পড়লে যদি বিদাতি হয় এই বেদাতটা গলার হার কথা কন ঠিক কিনা আমার নবী বলেন যেই জায়গায় একবার দুরু আদায় হয় সেখানে সত্তর হাজার রহমত নাজির আমরা রহমত চাই কি চাই না কোনো বিকল্প আমার যারা বেশি বেশি শরীফ পড়বা হাসরের মাঠে তোমরা আমার কাছে থাকবা তাহলে আমরা বেশি বেশি দুরুৎ শরীফ ইয়া ইয়ার আল্লাহ কেমন কাছে হাসরের মাঠ তো বড় কেমন বারো সূর্যের তাফ জমিন তামা হবে মানুষের মগজ উত্তাইব কারো গাম টাকনো তক কারো গাম হাঁটু তক কারো গাম মাজা তক সূর্যের তাপে গামের সাগর বক ভক করে উত্তাইব আর কষ্ট হলাম সোনা পঞ্চাশ হাজার বছর কত বছর যেই হোক না কেন আপনি পঞ্চাশ হাজার বছর ওই হাসরের মাঠে এবার সূর্যের তাপে জমিন তাবা হবে মুহূর্তের মধ্যে গামের সাগর হবে সাতরাইবা গরম পানির মধ্যে মাছ ছাইরা দিলে যে অবস্থা হবে মাংস গুনা গইসা গইসা গরু গামের গন্ধে কলি যা বাইর হইয়া যাই আমার নবী ডাক দিয়া কুম্মত রে ওই হাসরকে তোমরা বয় করনি মা বয় করি না আমরা নবীরা ওলি সবাই তো হাসরকে ভয় করে হাসরের ওয়াজ করলে শ্রোতারা কাঁদে বক্ত কাঁদে মা কথা কম যেই হাশরকে আমরা ভয় করি ফন্তাশাদার বছর 12 সূর্যের জমিনের 12 সূর্যের তাফের নিচে মানুষের মগজ বক বক করে উতরাইবো আমার নবী ডাক দিয়া কয় ওম্মতরে তোমরা জান না ওই হাশরটা আমার আল্লা আমার হাতুন নিচে দান করেছে হাই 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 নবীজির হাতুন নিচে কয় হাশর কোন ইনি আমাদের মত হইতে পারে যেই লোকটার হাঁটুর নিচে হাসন আমার নবী বলে ওই দিন ফানির জিব্বা বের হয়ে যাবে কারো এক হাত কারো হাত জিব্বা মাটির মধ্যে সসাইবো ফানি ভাই না কিন্তু ইমানদারের হাউজে কাউসারের ফানি ভাই বনি সুবহানাল্লাহ আমার নবী ডাক দিয়া কুমমত্রে যেই ফানিটা মধুর চাইতে মিষ্টি দুধের চাইতে সাদা তোমরা জানো না ওই কাউসারের তালাশ তোমরা করো ওই কাউসারটা আমি রসুল্লাহ কদমের নিচে যে লোকটার কদমের নিচে কাউসার হাতুর নিচে হাসর এই লোকটা যাই হোক না কেন আমাদের মতো হইতে পারে কি নামাজ পড়েন আপনি রসুল্লাহকে আমার মতো মনে করেন এই জন্য আল্লাহ আমেলা তুন্না সেবা তাসলা নারান। রাসূলুল্লাহকে সাধারণ মনে করে আল্লাহু আকবার যেই নবীর কদমের নিচে কাউসা যেই নবীর হাতের নিচে আছর যেই নবীর হাতের তালুতে আষ্টরাبح হস্ত এই নবী আবার আমার মতো আপনার মত হয় যেই নবীর পায়খানা মোবারক নূর ফাসরাব মোবারক নূর ইউক্রত গদরাত হামারা বিজ জুদা ইউক্রত গদরাত হামামা নূরে কথা সুবহান আমার নবীর পায়খানাটা নূর ফাসরাবটা নুর ইনি আমার মতো আপনার মতো কেমনে না হ্যাঁ দেখতে আমার মতো আপনার মত সুরাতাব মানুষ মানুষ কিন্তু মানুষের কাছে আইছে কার কাছে হেদায়েত কার জন্য জোর কার জন্য তো উনি কি গরুর শুরুতে আইবো বাঘের শুরুতে আইব যেহেতু মানুষকে হেদায়েতের জন্য মানুষকে বাসাইবার জন্য এই জন্য আরবের দেশে পাশে। নবীদের সেরা নবী এসেছে রসুল এসেছে বলেন হাবিব এসেছে রসুল এসেছে এসেছে রসুল এসেছে আকাশের তারাগুলি গুলি জ্বলছে সৌরভে ডালে ডালে ফুলগুলি গুলি দুলসে রসুল এসেছে হাবিবে সেচে মানুষের সুরাতে এসেছে দুই হাত ছিল দুই শখ ছিল মাথায় সুল ছিল কান বাবরি ছোট ছোট নবীজি ভাগড়ি ফরছে বাদ বাস খাইছে বিয়ে করছে এগুলা নবীজির মোজেজা এগুলো নবীজির কি আমরা না খাইলে বাঁচতাম না আমার নবী খাওয়ার দরকার ছিল না খাইছে কেন বরিষ্ঠ মাল্লিমান শিক্ষা দিছে এই জন্য মানব শুরুতে এসেছে মানবীয় কবার ভরে নুরে মোজাসাম নবী রাহমাতুল্লিল উনি আমাদের মতো ওরে না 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 নবী কারো মতো না বলেন না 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 নবী কারো না আর কো বড় ভাইয়ের মতো ওরে আজিও বড় ভাইয়ের মতো তো বড় ভাইয়ের বগরে ভাবি না কইবি আম্মা আশা কয় না বাবি আশা কয় কি মা খাদিজা না ভাবি খাদিজা খাদিজা জোরে কথা বলেন না তো নবী যদি বড় মতো হয় বড় ভাইয়ের বউ আবার মা হয় কেমনি তাইলে উনি বড় মতো মত না উনি রুহ জগতের ফিতা ইল্লিনে বলতেছেন সমস্ত রুহের ফিতা হচ্ছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার নবীর নাম হচ্ছে আবুল আরোহা কি নাম কি নাম আল্লাহর তিন হাজার নাম আমার নবীর তিন হাজার দুইশো ছয় নাম নবীজি রুহের ফিতা বলেন কিসের ফিতা

নবী নুরের নবী মাটির নবী না বলেন আমারে নবী নুরের নবী মাটির নবী না কন্ঠটা দেন না নবীজির জন্য এই কন্ট্রোল কাপ পাড়া আছে তো এই যে সিল্লা সিল্লি করতেছেন এই নবীজির নাত গান নাত কাপ পাড়া দা হইবে ওরে আমারে নবী নুরের নবী মাটির নবী না বলেন আমারে নবী মাটির নবী না ওই নবীরে নিজের মত মনে করো না বলেন ওই নবীরে নিজের মত ওরে আমারে নবী জিন্দা নবী মরা নবী না ঠিক কিনা ঠিক একদল নামাজ পড়ে আকিদের আগে রসুল কবর আর দিও নাই আচ্ছা এটা কোন নামাজ আছে না গেছে রসুলের হাত দিও কবর নাই রে রসুল মরা আমার মতো তোমার মতো ফসে গেছে এক জাহেলা কাপ কয় লাঠি দিয়ে রসুল্লুরা রজার মধ্যে গুতা দিয়া কয় এখানে আড্ডি গুড্ডিও নাই যদিও থাকে এটার চাইতে আমার লাঠির ক্ষমতা বেশি আচ্ছা তারা কি মুসলমান কম যাইব কারণ হেতে হাজার হাজার মুসলমানের সর্দার একদল আছে আহালু আহালু কবিস আছে না নাই হেতাগর সর্দার এলো আব্দুল হব নজদী আব্দুল ওহাব এই আব্দুল হাব নজ কথা কইছে যে রসুল্লাহর কবরে আর দিও নাই থাকলে এটার সাথে আমার লাঠির ক্ষমতা বেশি আচ্ছা যে লোকটা কথা বলতে পারবো কোন মুসলমান তার অনুসরণ করতে পারবো অনুসরণ করতে তার ইমাম আছে না গেছে আর তো বড় আল্লাহ আব্দুল কত বড় ওলি বলে আমার নবী জিন্দা নবী মরা নবী না বলেন আমার নবী মরা নবী না ওই নবীরে মরা কোলে ইমানে থাকে না এবারে বলে আপনি কি কোরআন মানেন না কোরআন যে কো কুল্লু নাফসিন যায় কাতুল মাউ এরা রেফারেন্স দেখ কোরআনের আবার কো ইন্নাকা মাইয়াতুন ওয়া ইন্নাহু মাইয়াতুন এই জন্য আমার আব্বাই যে প্রতি তিয়াত্তর জন মৌলভীর ভিতরে বাহাত্তর জন মৌলভী কোরআন বোঝে না আল্লাহ বুঝাইলো কি তুই বুঝলি কি ওরে আমার নবী জিন্দা নবী মরা নবী না বলেন আমার নবী জিন্দা নবী মরা নবী না ওই নবীরে মরা কোলে ইমানে থাকে না বলেন ওই নবীরে মরা কোলে নামাজ হবে না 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 নবী মরা নবী না জিন্দা নবী কথা বলেন ঠিক কি না এই মুহূর্তে রাসূল আমাদেরকে দেখে কি দেখে না আরো জোরে বলেন দেখে কি দেখে না একটা তাকবিরের মধ্যে আল্লাহ আসে রসুল আছে এখন তারা বলতেছে ইয়ার আসুল আল্লাহ বলাই সেরেক মনে রাখবেন তারা যেটি তারা যেটাকে সেরেক বলবে আপনি এটা বেশি বেশি করবেন তারা যেটাকে বেদাত বলবে আপনি বেশি বেশি করবেন তাদের চোখে বেদাত আমার রসুল উল্লাহর চোখে আশেখের রাসূল কথা কোন ঠিক কিনা কারণ আশেখ আশেখের রসুল সুন্নি মানুষের সংখ্যা দিন দিন কমবে কথা পরে ও তিহাতর দল কদল হিন্দুর মধ্যে পরে দয়া ল ল বিজি প্রেমে কান্দে না প্রাণ দয়া ল ল বিজি রি প্রেমে কান্দে না প্রাণ শুধু টুপি দাড়ি ভাগড়ি দ্বারা হয় না মুসলমান এই মুসলমান নবী কয় তিহাত্তর দল কয় দল ওরে ও মত হইব দল বাহাত্তর দল যাই বের দল বলি আসেন নবী দনে দেখ কিতাব খুলে ওরে বর্তমানে বাতেল ফের কায় দুনিয়া গেছে বরে ঠিক না ওরে যুক্তি তর্কে সরল মনা যুক্তি তর্কে সরল মনা লোকের ইমান চুরি করে তাই কহুশিয়ারে মমিন তাই কহুশিয়ারে চলছে ধর্ম লয়া বাড়ি ঠিক নি ধর্ম লয়া বাড়ি ইমান আগু নির বাজারে তাই কহুশিয়ারে মমিন তাই কহুশিয়ারে এইজন্য সুন্নিদের সংখ্যা দিন দিন কমব আমার আব্বাই কইছে একটা সময় আসবে আমরা যদি আশেখ রাসুল সুন্নি দাবি করেন ফাহারে সি বেত লুকাইল হ্যান তু জব করব আমার কথা কন্যা কেয়ামতার আগে মানুষ হিন্দু যেত না

জোরে কন মসজিদ কে করা যাবে না মসজিদ কে করলে ইমাম থাকবে না কারণ মসজিদ নিদর্শন কার কিন্তু মসজিদ কবুলিয়তের একটা ব্যাপার আছে আপনি মসজিদ বানাই নিলেন টিয়া ঘুষের টিয়া দুই নম্বরই মাথার বাড়ি দিয়ে একটি বানাই নিলেন আরেকজনের জায়গা দখল করে আপনি মসজিদ বানাইলেন আপনি আল্লাহর গণ নাম দিয়ে এলেছেন কিন্তু মালিক তো কবুল করুন লাগবো কথা বলেন না কেন মসজিদ কে করা যাবে না কারণ মসজিদ কারগর আলমাস বাইতুল্লাহ মসজিদকে এখন কার আমরা করি না কিন্তু আপনি আরেকজনের জায়গা জোর কুচিৎ দখল করছেন খাসের জায়গা মসজিদ দিয়েছেন সুদীর টিকা এসি লাগাইছেন সুদের টাকায় মাইক ফ্যান লাগাইছেন কার্পেট লাগাইছেন আলু পর্যন্ত ঢুকি যায় ঘুষির এটা আসেনি আদতে মসজিদ হ্যাঁ